Guys, welcome back to my new blog video. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি, তো সমস্ত কিছু বিষয় তোমরা ভিডিওটার মাধ্যমে জানতে পারবে। তো চলো let start, বেশি দেরি না করে চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো let start. Sir এতে করে যাব আমরা আজকে। তো চলো জাস্ট গাড়িতে এসে বসলাম। তো আজকে যাব, তো সেটা কোথায় যাচ্ছি দাদার মুখ থেকে একটু শুনে নাও। তো দাদা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি জয় শ্রী সাইরামের মন্দিরে, ওই সোদপুর ক্রস করে একটা জায়গায় রয়েছে। আমি লোকেশনটা ঠিক বলতে পারবো না, বাট ওখানে সাই বাবা ডাক দিয়েছে, সাইরাম ডাক দিয়েছে, তাই যাচ্ছি দর্শনে।
তো চলো ওইখানে গিয়ে বাকি কথা হচ্ছে। তো চলো চলে এসেছি সাই বাবার মন্দির। আমার পেছনে নিশ্চয়ই তোমরা দেখতেই পাচ্ছ। তো যাবো মন্দিরের ভেতর। তো চলো, সাথে ডালি পেয়ে যাবে। হয়েছে।
ডালা আছে এক একত্রিশ টাকা আছে, একান্ন টাকা আছে, একশো এক টাকা আছে, একশো একান্ন টাকা আছে। মালা টালা দিয়ে এক একশো এক টাকা ডালা আছে।
আচ্ছা,
ওর মধ্যে মালা, প্রসাদ, গোলাপ, ধূপকাঠি সব পেয়ে যাবে
আচ্ছা, তো এটা একদম মন্দিরের সামনেই, তাই তো?
একদম মন্দিরের সামনে।
কিছু নাম আছে দোকানের?
ওম সাইরাম।
ওম সাইরাম। আচ্ছা, তো টাইমিং কি আছে?
সকাল ছটা থেকে সাড়ে বারোটা, আবার বন্ধ হয়ে যায়।
সাড়ে বারোটা।
আবার দুপুর তিনটে থেকে সাতটা পনেরো অবধি পুজো হয়, আটটার সময় বন্ধ হয়ে যায়। আর বৃহস্পতিবার, রবিবার সকাল ছটা থেকে রাত্রি নটা অবধি খোলা থাকে, সারাদিন পুজো, সারাদিন খোলা।
আচ্ছা আচ্ছা, ঠিক,
সাড়ে পাঁচটা ছটা থেকে বাবার ভোগ খাওয়ায়, খিচুড়ি, বাবার মেন হলো খিচুড়ি, ভোগ খাওয়ায়।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা।
সাইরাম বাবার ডালা নিয়ে নিয়েছি, এবার পুজো দিতে যাব।
ভেতরে প্রবেশ করছি আমরা ধীরে ধীরে। মন্দিরের ভেতরে, সাই বাবা মন্দিরের ভেতরে প্রবেশ করে গিয়েছি। তো এইভাবে এন্ট্রি, সাই বাবার মন্দিরের ভেতরে এইভাবে এন্ট্রি। তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ বাবার মন্দিরে গান চলছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, কতটা শান্তি আছে এখানে আসলে তোমরা বুঝতেই পারবে। এই মুহূর্তে আমিও রয়েছি সাই বাবার মন্দিরে। তো আপনারা একবার হলে লাইফে ভিজিট করুন, ভালো লাগবে, আপনাদের সমস্ত অশান্তি দূর হয়ে যাবে। একবার হলেও লাইফে আপনারা সাই বাবার মন্দিরে ভিজিট করুন। এই বাবার সাই বাবার মন্দিরে বসে রয়েছে, জাস্ট সাই বাবার দর্শনে কত মানুষ বসে রয়েছে, জাস্ট একবার দেখো।
ওম সাইরাম, ওম সাইরাম। সবাই আসুন এই সাইরামের মন্দিরে দর্শন করতে একটা অন্যরকমই ফিলিং, এটা বলে বোঝানো যাবে না। সবাই জানি ব্যস্ততার মধ্যে থাকে, তার মধ্যেও সময় করে সবাই আসুন, একবার দর্শন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম সাইরাম, ওম সাইরাম, ওম সাইরাম, জয় জগন্নাথ, হরে কৃষ্ণ।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, তো এখন বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি গিয়ে বাকি কথা হচ্ছে, তো চলো। সো গাইস, এইমাত্র জাস্ট রুমে আসলাম। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর সবাইকে রিকোয়েস্ট করবো, ছোটো চ্যানেল প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।